হাওয়াই মিঠাই চাইলেই অনেক খাওয়া যায়, কিন্তু পেট ভরে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইয়েরা যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আচ্ছা বলেন তো, এই হাওয়াই মিঠাই কে কে চিনেন? ছোটোবেলায় কে কে খাইছেন? আমাদের অনেকেরই ছোটোবেলার স্মৃতি হাওয়াই মিঠা, তাই না? ছোটোবেলায় গ্রামের বাড়িতে গেলে মেলায় যেতাম, তখন আর কি হাওয়াই মিঠা, তারপর হচ্ছে তরমুজ, বাঙ্গি, চানাচুর মাখা, বিভিন্ন রকমের রসগোল্লা, মানে অনেক রকমের কিছু মেলায় পাওয়া যায়। তো আমি আর কি ছোটোবেলায় গ্রামের বাড়িতে গেলে হচ্ছে মেলায় যাওয়া হইতো পহেলা বৈশাখ আসলে। তো নানুর বাড়িতে গেলে নানার সাথে যেতাম ছোটোবেলায়, তো তখনকার স্মৃতি একটু একটু করে মনে পড়ে। তো যাই হোক, হাওয়াই মিঠাই হচ্ছে এমন একটা খাবার যেটা অনেক খেলেও হচ্ছে পেট ভরে না, বিশেষ করে যারা মিষ্টি খেতে ভালোবাসে। আর এখন তো হাওয়াই মিঠাই হচ্ছে ঢাকা সব জায়গাতেই পাওয়া যায়, খুব অ্যাভেলেবেল। তা আমি আমার বোন মিলে হচ্ছে ঘুরতে গেছিলাম, আমরা কাজিনরা মিলে দিয়াবাড়ির দিকে। তো ওখানে গিয়ে যখন হাওয়াই মিঠাই দেখলাম, আমার খুব খেতে ইচ্ছা করলো। আর আমরা আর কি বাজি নিয়ে খাচ্ছিলাম যে কে কয়টা শেষ করতে পারে। তো আমি খুব একটা মিষ্টি আমার পছন্দ না, আমি অনেক ঝালখোর, ঝাল খেতে আমার অনেক ভালো লাগে, বাট মিষ্টি একদমই অপছন্দ, খুব বেশি মিষ্টি খাই না। আর হচ্ছে এই যে হাওয়াই মিঠা আমরা তিনজন তিন কালার নিছিলাম। তো আমার বোন, আমার ভাই, ওরা সবাই আমরা দুষ্টুমি করতেছিলাম, মানে হাওয়াই মিঠাই নিয়ে একটা গেমস খেলার মতোই খেলতেছিলাম। এইটুক সময়টা আমার কাছে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা মুহূর্ত গেছিলো। আর যে একটা লেক পাড়ের মধ্যে ছিলাম, অনেক পরিবার পরিজন ছিল, ফ্যামিলিরা ছিল, বাচ্চারা ছিল, দেখে ভালোই লাগতেছিল। খোলামেলা পরিবেশ ভালোই লাগে। যদিও এটা হচ্ছে অনেক আগের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি, কারণ রিসেন্ট হচ্ছে কোনো নিউ ব্লগ নেই। তো তারপর আসলে এই চার নেশা, চা তো খেতেই হবে। রাস্তার পাশে বসে হচ্ছে চা খাচ্ছিলাম, চার অর্ডার দিলাম, বাট ওখানকার চাটা আমার একদমই ভালো লাগে নাই, মানে কি বলবো। আর যদিও এখন হচ্ছে চা কফি এগুলো খাওয়া একদম কমাই দিছি, কারণ আপনি যত বেশি চা খাবেন আপনার যদি ঘুম না হয় সেটা শরীরের জন্য অনেক ক্ষতি। আর এদিক দিয়ে একটা কিউট বাচ্চা তাকায় আসছিল, আমরা দুষ্টুমি করতেছিলাম, ও এমন মানে ওর ঘুম পাচ্ছিল, ঘুমে ওর চোখ বন্ধ হয়ে আসতেছিল, আমরা আবার ডাক দিচ্ছিলাম, আবার আমাদের দিকে তাকাচ্ছিল। আর আমার ছোট বোন ওকে দেখে অনেক দুষ্টুমি করতেছিল, ওর মানে ওর চোখে অনেক ঘুম ছিল, ঘুমে একদম মানে কি বলবো, তা আমার খুব হাসি পাচ্ছিল। আর আমি বলতেছিলাম ঘুম দেখলে হচ্ছে আমার অনেক হিংসা লাগে, কারণ আমার ঘুমটা না প্রপারলি হয় না, এই জন্যই অন্য সবার ঘুম দেখলে হচ্ছে আমার খুব রাগ লাগে। তো যাই হোক, আমাদের চা চলে আসে, দেন আমরা চা খেয়ে লেক পাড়ে যখন হাঁটতেছিলাম দেখতেছিলাম এখানে ছোট ছোট বাচ্চারা না নারকেল গাছের সাথে আর কি ঝুলতেছিল। তো আমি আর কি একটু ভিডিও মেক করতেছিলাম, আবার বলতেছিল আপু আমাকে একটু ভাইরাল করে দিয়েন। তো মানে এটা ছোটবেলায় অনেক বাচ্চারা খেলে এই জিনিসটা, আসলে লেক পাড়ে যখন গেলাম তখনই আর কি দেখলাম। তো আর আমি বাচ্চাগুলোকে বলতেছিলাম এই সাবধানে তোমরা পড়ে যাবা, বাট ওরা আসলে অভ্যস্ত, ওরা আসলে পড়বে না, ওরা অনেক সময় ব্রিজ থেকে লাফ দেয় বা পুকুরে সাঁতার কাটে, তাল গাছের সাথে ঝোলা, এটা ওদের অভ্যাস হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার ছোট বোন ফুল দেখলে তোর ফুল অনেক পছন্দ, ঝোপের মধ্যে অনেকগুলো ফুল ছিল আর কি, ফুল তুলতেছিল, আমাকে ফুল নিয়ে দিচ্ছিল। তারপর এখানে অনেকটা সময় ঘোরাঘুরির পরে আমরা একটা রেস্টুরেন্টে বসলাম খাওয়া দাওয়ার জন্য। তারপর খাবার অর্ডার করলাম, চিকেন চাউমিন বার্গার ছিল, কারণ অনেকটা সময় ঘোরাঘুরির পর ওখানকার চা একদমই ভালো ছিল না, ক্ষুধা লেগে যায়। দেন আমরা আসলে একটা একটা করে তিনজনে অর্ডার করি। আর এদিক দিয়ে একটা সুন্দর আপু তার বেবিকে নিয়ে আমার কাছে চলে আসে। বাবুটা দেখেন আমাকে আদর করতেছিল, আমার অনেক ভালো লাগে। অনেক ফ্যামিলি পার্সন আছে, তারা আমার সাথে এসে কথা বলে, বাচ্চাদের কোলে দেয়, বাচ্চারাও আমাকে অনেক ভালোবাসে, কেন ভালোবাসে আমি জানি না। আর আপুটা অনেকটা সময় আমার সাথে এসে কথা বলে, আমাকে বোঝে, আমার কাছে ভীষণ রকমের ভালো লাগে। আর এই যে কিউট বাবুটা, বাবুটার জন্য সবাই দোয়া করবেন। ও আমার পছন্দের ফল সবেদা নিয়ে আসছিল, আমাকে একটা সবেদা দিছে, আমার ভিডিও দেখে জানে যে আমি সবেদা ফল পছন্দ করি। তো যাই হোক, ওর সাথে অনেকটা সময় দুষ্টুমি করতেছিলাম। আর এদিক দিয়ে আমার ছোট বোন ওর বেলুনটাকে ফুটায় দিছে, ভিডিওতে ধরা পড়ে গেছে, সামিয়া তুমি একদমই এটা ঠিক করো নাই। তো এই ছিল আমার সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর সময়। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে অবধি পর্যন্ত সবাই ভালো থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাসায় ব্যাক করতেছি। দেন আল্লাহ হাফেজ সবাইকে।